4 ঘন্টায় 300 মিলিমিটার বৃষ্টি মানে মেঘভাঙা বৃষ্টি। 4 ঘন্টায় 300 মিলিমিটার বৃষ্টি যদি দিল্লিতে হতো, নরেন্দ্র মোদীর সাদা দাড়ি জলে ডুবে যেত। 4 ঘন্টায় 300 মিলিমিটার বৃষ্টি যদি গুজরাটে হতো, অমিত শাহের টাকে জল চলে আসতো। 4 ঘন্টায় 300 মিলিমিটার বৃষ্টি অস্বাভাবিক। এর আগে এরকম বৃষ্টি হয়েছে 1978 সালে লাস্ট। 1978 সাল মানে বুঝতে পারছেন, 77-এ বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল, তার পরের বছর। যাদের বাড়িতে বাবা কাকা দাদুরা আছেন, যারা 1978 সালের বন্যা সচক্ষে দেখেছেন, তাদের একবার জিজ্ঞাসা করবেন 78-এর বন্যা কি। তারা এই বয়সে এসেও 78-এর বন্যা প্রত্যেকের স্মৃতিতে আছে, কারণ 78-এর বন্যা এতটাই ভয়ঙ্কর ছিল, এতদিন ধরে জল জমেছিল। ভাবুন, 4-5 দিন ধরে বৃষ্টি হয়ে এই পরিমাণ জল জমেছিল, আর 5 ঘন্টার বৃষ্টিতে এই পরিমাণ জল। অর্থাৎ আজকেরটা আরও সিভিয়ার ঘটনা ছিল, আরও ভয়ঙ্কর ঘটনা ছিল। তারপরেও আজকে সকালবেলা বেরিয়েছিলাম, রাত্রিবেলা 11:30টায় বাড়ি ঢুকলাম। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা এবং পূর্ব কলকাতা, অর্থাৎ সল্টলেক নিউ টাউনের একটা বড় পার্ট, গাড়িতে করে যাওয়ার সময়ও গেছি, আসার সময় এসেছি, কারণ 5-6 জায়গায় আমার প্রোগ্রাম ছিল। বিশ্বাস করুন, ফেরার সময় 95% জায়গার জল নেমে গিয়েছে, যেটা সচক্ষে দেখলাম। আপনারা যারা কলকাতায় রাত্রিবেলা বাড়ি ফিরেছেন 9টা 10টাতেও, তারাও খেয়াল করেছেন যে অফিস যাওয়ার সময় আপনারা যতটা জল দেখেছেন আর ফেরার সময় যতটা জল দেখেছেন সেটা এক নয়। এটা কিন্তু ম্যাজিক। কলকাতা শহর একটা গামলার মতো, এখানে জল জমবেই। তাই নিকাশি ব্যবস্থা এখানে ইম্পর্টেন্ট। আর নিকাশি ব্যবস্থার মধ্যে মূল কথা হচ্ছে পাম্পিং সিস্টেম। যে পাম্পিং সিস্টেম যখন সিপিএম এর মেয়র ছিল, সিপিএম এর পৌরসভা ছিল, একদম অকেজো অবস্থায় থাকতো। এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি মামলা মাকু সব কেস করে কোর্টে আটকে দেন, তিনি ছিলেন কলকাতার মেয়র।
আপনারা শুনলেন, গতকাল থেকে কলকাতা ভাসছে এবং এ পর্যন্ত সূত্র অনুযায়ী যতদূর খবর যে কমপক্ষে 9 জন বিদ্যুৎপৃষ্ট হয়ে সাধারণ নাগরিক মারা গেলেন। আবার দেবাংশু ভট্টাচার্য বলছেন যে 300 মিলিমিটার বৃষ্টি যদি দিল্লিতে হতো, নরেন্দ্র মোদীর দাড়ি অবধি নাকি ডুবে যেত। আবার গুজরাটে হইলে অমিত শাহর টাক পর্যন্ত ডুবে যেত। 300 মিলিমিটার বৃষ্টি। তো যখন কলকাতা ভাসছে তখন কিন্তু দেবাংশু ভট্টাচার্য, কুণাল ঘোষ এদের কোনো পাত্তা পাওয়া যায়নি এবং এদের ফেসবুকে এরকম ধরনের সোশ্যাল মিডিয়ায় এসে তারা কিছু বলেননি। কিন্তু তার আগেই দিলীপ ঘোষ, আপনারা দেখলেন যে দিলীপ ঘোষ পোস্ট করেন এবং তিনি যে 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং 1978 সালে এরকম ভয়াবহ 5 দিনের বৃষ্টিতে হয়েছে, যেটা কলকাতায় হলো, সেটা প্রায় 4-5 ঘন্টার বৃষ্টিতে এরকম কলকাতা শহরকে ডুবিয়ে দিল। তো অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন, অনেক খবর আমি দেখলাম, সোশ্যাল মিডিয়ার ভিডিও আমি দেখলাম যে অনেকেই বলছেন যে দিলীপ ঘোষ কার হয়ে কাজ করছেন, কোন দলের হয়ে কাজ করছেন। প্রশ্ন তো জাগবেই, কারণ আপনাদের শোনালাম এই কারণে যে দিলীপ ঘোষ যেভাবে পোস্ট করেছেন সেভাবেই কিন্তু এই দেবাংশু ভট্টাচার্য বলছেন। আপনারা হয়তো দেখলেন এবং শুনলেন, কিন্তু দেবাংশু ভট্টাচার্য কি বলছেন? দেবাংশু ভট্টাচার্য বলছেন, জনগণকে এত কিছু বলার পরে বলছেন যে 4-5 জায়গায় তার মিটিং ছিল, তিনি গেছেন এবং মানুষকে বলছেন আপনারা বিশ্বাস করুন। এই যুক্তিটা দেবাংশু ভট্টাচার্যকে মানুষকে বলতে হচ্ছে যে হ্যাঁ, আপনারা বিশ্বাস করুন, কারণ তিনি যে কথাগুলি বলছেন সেই কথাগুলি এক প্রকার বলা যেতে পারে যে ভিত্তিহীন। শুধু কুণাল ঘোষ মানে সোশ্যাল মিডিয়া আমি কমেন্টও দেখলাম যে বর্তমান দেবাংশু ভট্টাচার্যের একটা ভাবমূর্তি ছিল, সেই ভাবমূর্তি নষ্ট হতে চলেছে। কারণ দেবাংশু ভট্টাচার্য যে বলেছেন তার নিচে কমেন্ট পড়বেন যে কুণাল ঘোষের সঙ্গে তাকে তুলনা করা হচ্ছে কেন? দেবাংশু ভট্টাচার্য বলছেন যে 1977-এ বামফ্রন্ট ক্ষমতায় এসেছে এবং 78-এ এই ধরনের বন্যা কলকাতাবাসী দেখেছে, তাও আবার 4-5 দিনের বৃষ্টিতে। কিন্তু বর্তমান 2025-এ এসে প্রায় 4-5 ঘন্টার বৃষ্টিতে কলকাতাবাসী নয়, সমগ্র পশ্চিমবাংলা দেখল যে কলকাতা ডুবে গেল। কিন্তু তারপরেও তিনি বিশ্বাস করতে বলছেন কেন? কেন সবসময় পশ্চিমবাংলার সাধারণ মানুষকে সেই বামফ্রন্টের যুগের সাথে তুলনা করতে হবে? কেন সাধারণ মানুষ সেই 78 সালে যেমনভাবে ভুক্তভোগী হয়েছেন, আজকে 2025 সালে এসেও আজকের জামানাও কেন মানুষ এইভাবে ভুক্তভোগী হবে? এবং সবথেকে বড় কথা যেটা, কমপক্ষে 8 থেকে 9 জনের মৃত্যুর খবর, তাও আবার বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। কেন? কেন সাধারণ মানুষকে মরতে হবে? এর উত্তর আছে দেবাংশুর কাছে? তিনি যখন মিটিংয়ে যাচ্ছিলেন এবং ফেরার সময় রাত 11টা হয়ে গেছেন, তিনি সাধারণ জনগণকে বলছেন যে বিশ্বাস করুন যে 95% জায়গার জল যাওয়ার সময় যতটা ছিল আসার সময় ততটাই কমে গেছে। এবং যারা কাজে বেরিয়েছেন তাদেরকেও বলছে যে যাওয়ার সময় যতটা জল দেখেছেন আসার সময় অতটা জল ছিল না, বিশ্বাস করুন। আরে এটাই তো স্বাভাবিক ব্যাপার, বৃষ্টি থেমে গেলে বৃষ্টির জল আর কতক্ষণ থাকে? কিন্তু যে কথা বলা হচ্ছে যে কলকাতার নিকাশি ব্যবস্থা, সেটার কি হলো? আজ পর্যন্ত কি হলো? এতটা জল জমে থাকার কারণ কি? এটা তো জনগণ বুঝতে পারছে। জনগণ বলছে যে কলকাতার বর্তমান 2025-এর নিকাশি ব্যবস্থা কি আছে। তিনিই বলছেন কলকাতা শহরটা একটা গামলার মতো এবং সেখানে যেটা জল নিকাশির ব্যবস্থা কাজ করে সেটা হচ্ছে পাম্পিং সিস্টেম। এবং তিনিই আবার বলছেন যে বামফ্রন্ট সময় এই পাম্পিং সিস্টেমটা পুরোটাই অকেজো হয়েছিল। আবার দেবাংশুই বলছেন যে ৭৭-এ বামফ্রন্ট ক্ষমতায় আসছে, ৭৮-এ এই ধরনের ৫ দিনের বৃষ্টিতে এই রকম বন্যার পরিস্থিতি হয়েছিল, ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। তাহলে সিপিএম আসার বয়স কতটা হলো? ৭৭-এ এসে থাকলে ৭৮-এ বন্যা এক বছর। আর আজকের ডেটে ২০২৫-এ এসে আপনাদের দলের বয়স কত হলো, আপনাদের সরকারের বয়স কত হলো? ১৫ বছর। তাহলে যেহেতু পাম্পিং সিস্টেম, তাহলে পাম্পিং সিস্টেমটার ব্যবস্থা এ পর্যন্ত আপনাদের কি হলো? প্রতি মুহূর্তে এরা যা করেন, বিশেষ করে কুণাল ঘোষ যা করেন, ওই কোথায় বিজেপি শাসিত রাজ্য, ইউপি, আপনার আসাম, এ সমস্ত ব্যাপার রাজ্য দেখে থাকেন। আবার কোথায় কোথায় সেই ৭২ সাল ৭৮ সাল বামফ্রন্ট আমলে চলে যান, কিন্তু সেই পটেই হাঁটতে চলেছেন এই দেবাংশু ভট্টাচার্য। যার জন্য আমি কমেন্টগুলোও দেখলাম যে বর্তমান কুণাল ঘোষের সাথেই তুলনা করা হচ্ছেন। তো কাজেই আমি বলবো দেবাংশু ভট্টাচার্যকে যে আপনাকে এখনও অনেক লোক দেখলাম আমি যে কিছু লোক আছেন আপনাকে ভালোবাসেন, আপনার ভাবমূর্তি একটা তৈরি করেছেন, কিন্তু সেটা এভাবে অ্যাডভার্টাইজমেন্ট করতে গিয়ে কুণাল ঘোষের মতো খারাপ করে ফেলবেন না। আর সব সময় ওই ৭৮ সাল ৭৮ সাল বামফ্রন্ট আমলে কি হলো সেটা দেখাবেন না, কারণ বামফ্রন্ট আমলে যেটা হয়েছে সেটা হয়েছে। মানুষ বামফ্রন্টে খুশি নয় বলেই এত যুদ্ধ জেহাদ করে মমতা দিদিকে আনা হলো। তো মমতা দিদিকে আনার পরেও আজকের ডেটে যদি সেই ৫ ঘন্টার বৃষ্টিতে কলকাতা ভেসে যায়, ডুবে যায়, এবং সেইখানে সাধারণ জনগণের বিদ্যুৎ পিষ্ট হয়ে ৮-৯ জন লোক মারা যায়, সাধারণ নাগরিক, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। আর আপনার এই অ্যাডভার্টাইজমেন্ট কথা মানুষ শুনবে, কিন্তু তাতে আপনারই ভাবমূর্তি নষ্ট হবে। তো যাই হোক, আমি দেখলাম গতকাল থেকেই ভিডিও দেখছি, সোশ্যাল মিডিয়ায় আছি, দেখছি। তো আপনারাও দেখলেন এবং দেবাংশু ভট্টাচার্যের কথা শুনলেন। আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।